হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি এসে বলতেছে যে, হুজুর, আমার নামাজে মন বসে না, দাঁড়ালে শুধু দুনিয়াদারির নানা চিন্তা আসে। হুজুর, আমার এই নামাজ কি আল্লাহ কবুল করবে? তখন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলছেন, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে গেলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে জিজ্ঞাসা করলেন, ইয়া আলী, আপনার কাছে একটা লোক এসেছিল, ওই লোকটা কেন এসেছিল? এসে দেখি সে মন খারাপ করে চলে গেল, কেন, কি হয়েছে আমাকে বলুন। তখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, তিনি আমার কাছে জানতে এসেছে যে নামাজে দুনিয়াদারির চিন্তা আসলে নামাজ হবে কি না। আমি বলেছি, না, তোমার নামাজ কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলে, ইয়া আলী, আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, কি শর্ত বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নেব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইয়া আলী, আপনি যদি এই মুহূর্তে দুরিকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন, দুনিয়াদারি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দেব। আলী বলল, এটা সাধারণ ব্যাপার। আলী তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করলো, আচ্ছা, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরটা দেবেন সেটা কি ফাতিমার চাদর না রাসূলের? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন তিনি। তিনি ভুলেই গেছেন যে দুনিয়ার চিন্তা নামাজে আনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এর মধ্যে আলীর নামাজ পড়া শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার শর্ত অনুযায়ী নামাজ পড়েছি, এখন চাদরখানা আমাকে দিন। পরের পার্টের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।